তারা মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। হ্যাঁ, অর্থাৎ আমি তোমাকে আবার বলছি, একটি মাত্র হাসপাতালের খবর, সেখানে পনেরো জনকে নিয়ে যাওয়া হয়েছে, তার মধ্যে আট জনের ইতিমধ্যেই হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই তাদের মৃত্যু হয়েছে, তিনজনের অবস্থা রীতিমতো আশঙ্কাজনক এবং বাকিরা তারাও আহত রয়েছেন, তাদের চিকিৎসাও চলছে। এই এখন মূলত দিল্লি পুলিশের দুটো কাজ, এক হচ্ছে তারা ঘটনাস্থল থেকে যারা যারা আহত এবং হত অবস্থায় রয়েছেন তাদেরকে তুলে তুলে নিয়ে যাচ্ছেন হাসপাতালে, এবং দ্বিতীয় কাজ হচ্ছে পুরো দিল্লি জুড়ে যে বিভিন্ন জায়গায় কি পরিস্থিতি রয়েছে তারা সেটা তল্লাশি চালিয়ে দেখছেন। তার কারণ এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না যে জঙ্গি সংগঠন এই নাশকতা ঘটিয়েছে তারা কি শুধুমাত্র একটা বিস্ফোরণ ঘটানোর পরিকল্পনা করেছিল নাকি এটা।
একেবারে অতনু, আপাতত তোমায় ধন্যবাদ। আট জনের মৃত্যু হয়েছে, টানা এই খবরে আমাদের নজর রয়েছে। একটু পরে দেখুন ঘন্টাখানেক সঙ্গে সুমন।